গুরু আমায় দেখিয়া রাখিও রে।
গুরু আমায় দেখিয়া রাখিও রে।
ভজন শোনা দেখো রে আমার। ভক্তি নয় তরে। গুরু আমায় দেখিয়া। Gopal আদি 64 মহন্ত।
কি সুন্দর লাগছে না শাড়িটা পরে?
অর্জুনের থেকে বড় বীর একলব্য। যখন অর্জুনের থেকে, তার আগে অর্জুনকে শ্রেষ্ঠত্ব দিয়েছে গুরু, যে আমার অর্জুন সব থেকে শ্রেষ্ঠত্ব, সেই গুরুর মান রাখার জন্য অর্জুনকে এখনো শ্রেষ্ঠত্ব দিয়ে একলব্যের আঙুল কেটে নিল। তাই তাই বল। কিন্তু অর্জুনের থেকে বড় সেটা পাওয়া গেল কোথায়? ডাক্তার মহানন্দ ব্রহ্মচারী একটা ভাষায় পাওয়া গেল যে একলব্য যখন বান শিক্ষা শেষ হয়ে গেল, তা উনি আসনের থেকে উঠে দেখে যে একটা কুকুর যাচ্ছে। তা মনে করলো গুরু আমাকে যে বান শিক্ষা দিলে একটু পরীক্ষা করে দেখি। উনি একটা শব্দভেদী বান মারলো। শব্দভেদী বান মানে ওই কুকুরের গলা দিয়ে আর কোনো আওয়াজ বেরোবে না, তাকে বলে শব্দভেদী বান। ওই বান মেরে চুপ করে বসে আছে, দেখা যাক দেখি। কিন্তু কুকুর তার কথা, ওই কুকুর ঘুরতে ঘুরতে ঠাকুরের খেলা একবার ঠিক দ্রোণাচার্যের আর অর্জুন আছে, ওনাদের সামনে দিয়েই যাচ্ছে এই কুকুর। আজকের দিন চলে গেল, তুমি মনে করো না যে এর থেকে ভালো একদিন সামনে পাবো, কোনো দিনও হবে না। যেদিন যাবে সেইটাই ভালো যাচ্ছে। যেদিন সামনে আসতেছে কি আসতেছে তা তুমি জানো না তো, যে সামনের দিন কি আসতেছে। অতএব যেদিন যাচ্ছে সেই দিনই ভালো যাচ্ছে। হ্যাঁ, যেদিন যাচ্ছে সেই দিনই ভালো যাচ্ছে, তাছাড়া আর কোনো দিন ভালো নাই। তাই সেইখানে দাঁড়াইয়েই এই গানটা, সেটা কি? ওরে দিনের দিনে দিন ঘুরাবে, দিনের দিনে দিন ঘুরাবে, থাকবে না আর গায়ের বল। এই যে অভাবের সংসার, ওরে একটু হিসাব করে চল। হিসাব ছাড়া চলা হচ্ছে তো, যা করার কথা না তাই করতেছি, যা বলার কথা না তাই বলতেছি, যা খাওয়ার কথা না তাই খাচ্ছি, মানে সব কিছুই উল্টো। কে বিমল, সব উল্টো একেবারে। হ্যাঁ, দিনের দিনে দিন ঘুরাবে, ওরে দিনের দিনে দিন ঘুরাবে, থাকবে না তোর গায়ের বল। এই যে অভাবের সংসার বাবা, একটু হিসাব করে চল। অভাবের সংসার বাবা, হিসাব করে চল। হ্যাঁ, দিনের দিনে দিন ঘুরাবে, আর দিন নাই, তুমি ভেবো না যে আমার একদিন আবার ফিরে আসবে। ওরে দিনের দিনে দিন ঘুরাবে, থাকবে না তোর গায়ের বল, একটু হিসাব করে চল। অভাবের সংসারে বাবা, একটু হিসাব করে চল। আগে করো ভাবের আয়োজন, এই হলো জীবনে অভাবের কারণ। হ্যাঁ, অভাব মানে কি টাকা পয়সা নাই, জমি জায়গা নাই, সে অভাব না, ও অভাব থাকবেই, অভাব তো ওইটা না। অভাব মানে যে দেহে ভাব নাই, সেইটা হচ্ছে অভাব, টাকা পয়সার অভাবের কথা না। আগে করো ভাবের আয়োজন, এই হলো অভাবের কারণ।
ওরে গুরুর কাছে জানবি সাধন, ওরে গুরুর কাছে জানবি সাধন, চরণে দিবি অশ্রুজল। অভাবের সংসারে বাবা হিসাব করে চল, এই যে অভাবের সংসার একটু হিসাব করে চল। দিনের দিনে দিন ফুরাবে, দিনের দিনে দিন ফুরাবে, থাকবে না রে গায়ের বল। অভাবের সংসার একটু হিসাব করে চল।
বেলুন ফুটে দেবো।
জয় তিথি দাদু, শুভ আবির্ভাব তিথি।
বার্থডে, জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে তুমি, এই যে তুমি। কত সুন্দর হয়েছে। চোখগুলো তারপর লাল লাল আসবে। লাল লাল।